হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড যে আমরা এখন বেরিয়ে পড়েছি, মানে হচ্ছে আজ আমার হচ্ছে অষ্টমঙ্গলা। তোমরা সামনের একটু ভিডিও দেখেই বুঝতে পেরে গেছো যে আমি বাবার বাড়ি যাচ্ছি অষ্টমঙ্গলাতে। যেহেতু আমাদের বিয়ের আমরা 3-4 দিন পরেই কিন্তু অষ্টমঙ্গলায় চলে গেছিলাম, মানে 3 দিন পর, যেহেতু 7 দিন পরে যেতে হয়, আমরা গেছিলাম 3 দিন পরে। এই কারণে যেহেতু আমাদের মানে ওর অফিসে তো ছুটি কিছু কম দিনের জন্য নেওয়া হয়েছে, সেই রকম পরপর অনেক কাজ ছিল, সেই জন্য 3 দিনেই কিন্তু আমাদের অষ্টমঙ্গলাটা হয়ে গেছে। তো এই জন্য আমরা যাচ্ছি। এই হচ্ছে আমার লুক, কেমন লাগছে বলো আমাকে। আর ও তো ওখানে ফোনে কথা বলছে, সেই জন্য আমি এখানে ভয়েস ওভারটা দিচ্ছি, আর সাউন্ডটা দিতে পারলাম না। এই যে নতুন বর বউ মিলে চলে যাচ্ছে, ঠিক আছে। তো সঙ্গে আমার পিসি শাশুড়িও যাচ্ছে, মানে আমার বাড়ি যাচ্ছে না, বাট ও রাস্তায় নেমে ওর বাড়িতে চলে যাবে, যেহেতু বিয়ে কয়েকদিন ছিল, পুজো বিয়ে বাড়ি ছিল, সেই জন্য মানে ছিল আর কি আমাদের বাড়িতে। তো চলে যাচ্ছে। আমার মামা দিদা তো আমার কাছে মানে থেকেই ছিল, আমাকে নিয়ে আবার যাচ্ছে ফেরত। তাই জন্য এই যে রাস্তায় এখন আমরা যাচ্ছি গাড়ি করে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো ফ্রেন্ডস, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রে হাত ঢাকা রে, হাত ঢাকা। ওই চিস করো, চিস করো।
ও দিদা, দিদা আইসো,
এবার সে আইসো, ও আইসো, দেখো।
কি পান দিতে লাগে এখন কি হচ্ছে?
জোরে ভালো করি একটু দাও দাও দাও, এটা দাও।
দাঁড়াও দাঁড়াও, সরে সোজা একটু ব্যাকে নিলে গাড়ি।
আশেপাশ দিকে, আশেপাশ দিকে।
সে ডিম ছুড়বে কইছিল, ডিম ছুড়তে পারেনি।
উঠিতে পারিনি রে।
ঢুকতে দিবেনি কইছে, ঢুকতে দিবেনি দা।
কমর বাকি গেলা পুরা।
আরে লিয়াই
চালু হবে।
তুই যা, তুই সামনে যা।
<laughs>
দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে। মাকে দে।
পাঁচ বাড়ি দিলে পাঁচ
মাকে দে, ইয়ে ঘুরে নিবি।
আরে এটা লো। আরে পাঁচ বাড়ির ভিতরে গুটি রয়েছে।
আরে
ঠিক আছে।
আচ্ছা করবে নি, তুমি চলো।
আরে আমি কি কর, তুমি তো নিবো হয়।
তুই ফুল গা ছুল, ফুল গা মুঠাই ওটা।
তোর আত্মাটা শান্তি হয়ে যাবে।
ছুড়ছু লে লিলে থালিটা লিলে মা।
ফিরে জন্য বার করছি।
বাসি ফুল।
যা যা, ভিতরে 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 যা।
1000 টাকা দিলাম।
ভালো করে বসা, একটু বসে দাও।
কাঁচের।
দেখি দে কত টাকা হয়েছে, দেখি দে।
আজকে তোমাকে পড়ি।
ও হো হো।
ও মা, মা প্রণাম করিস নি, আমার ভালো লাগছে মনটা। মঙ্গল ভালো থাকো মা, জামাই আমার ভালো থাকুক বাবা।
কি কয়টা তোমার?
আর কি বাবা মানুষের করে দিছে।
পরে আসছে তার কি কমে উদিছে।
আর বাপের বাড়ি আসতে না আসতেই হাসি মজা ঠাট্টা ইয়ার্কি সব কিছুই চললো। আর এই যে দেখো মিষ্টি নিমকি এগুলো সব মানে এসেছে আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে, ঠিক আছে? ওগুলোই আবার সবার বাড়িতে তো দিতে হয়, দেওয়া হবে। আর আবার যখন আমরা আবার ফেরত যাব তখনও কিন্তু আমার বাবার বাড়ি থেকে আবার শ্বশুর বাড়িতে এরকম মিষ্টি যাবে, তার ডবল মিষ্টি যাবে, এরকম কিন্তু মানে হয়ে থাকে। তো যাই হোক, সবার বাড়িতে ওগুলো দেওয়া হবে। আর আমাদেরকেও কিছু খেতে দিয়েছে। আর আমি তো সেরকম মিষ্টি খুব একটা পছন্দ করি না, মোটামুটির উপরে করি, বিশেষ করে রসগোল্লাটা আমার খুব একটা পছন্দ হয় না। তো সেই জন্য আমি এখানে একটাই শুধু মিষ্টি একদম রস চিপড়েই আমি খাই, তো একটাই খেয়েছি আর সিঙ্গারা একটা খেয়েছি, আর ও বাকিটা ও তার খেয়েছে। তবে মিষ্টিগুলো সব খেয়েছিল কিনা আমার মনে পড়ছে না, যাই হোক। আর এদিকে দেখো চা করা হচ্ছে, তো মানে চাটা খাওয়া হবে। তো আমরা খাবো না, ওটা বাড়ির সবাই খাবে এবং যিনি কাকু এসছেন আমাদের ছাড়তে উনিও খাবেন, সেই জন্য চাটা করা হচ্ছে। তারপর এই যে মায়ের সাথে আসতে না আসতেই গল্প, একটু ঝগড়া শুরু হয়ে গেছে। ঝগড়া বলতে সেরকম কিছু না, এমনি জাস্ট টুকিটাকি, ঠিক আছে, এই নিয়ে কথা হচ্ছিল। তো আমরা এখন বসছি, এরপরে শাড়িটাই চেঞ্জ করব। আর অনু তো এখানে দেখতেই পাচ্ছ, ওর তো বড় বড় কথা, একদম পাকা বুড়ির মতো, সেই সবই বলছে। তো চলো তোমরা এরপরে আরেকটু ভিডিও আছে দেখে নাও।
গাইস দেখো আইসি কি ঝগড়া করতে পড়েছে, সব বুড়িগুলো বুঝছে, হাটা বুঝছে, সব ঝগড়া করে।
অনু আমাকে 150 টাকা দিচ্ছে।
তোর শাশু শাশুড়ি করছে না, তার বুদ্ধি নেই
সে বুঝে নিবে, তার কিছু।
গাইস দেখো তার ভাগ্নি দেখো পয়সা দিচ্ছে, কত টাকা দিচ্ছে গো?
আরে সে দেখা যাবে কি হবে।
150 টাকা দিচ্ছে।
অনু দিচ্ছে অনু।
আচ্ছা বিরিয়ানির হাক ধর পার্টনার এগুলো।
তুমি পান খাবো দিলা, আমি তো পান খাইনি, আমি তোমাকে দিতে যাওয়া।
হ্যাঁ
দি দাও,
দি দাও, হাতে হাতে দি দাও।
আমি পান খাইনি, তুমি পান খাইনি না তো।
হাত কি দাঁড়াও,
5টা দেই দি দাও।
আমি সুগার খাই, আমি সুগার পানটা।
ও দাঁড়াও, সবজি জায়গায় রকি কি ঘর করলাম,
তাকে দেখলো সিনেমার নায়িকা।
ওঠি রকি
আরে সিনেমার নায়িকা বাড়িছে। ও
<laughs>
চালিয়ে ঠিক
আছে তো।
যা, সব লোক আশীর্বাদ করতে কাছে যা।
আশীর্বাদ করবো ওটা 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 ভুল, ওটা ওটা বড় দূর।
ও সারাটাকে ঢোকা
ও শালাটাকে বেশি করতে হবে, ও শালাটাকে বেশি করতে হবে।
হ্যাঁ
আমার লাতিনকে ভালো রাখবে, সুখে রাখবে, আনন্দে রাখবে, আমার লাতিনকে কষ্ট নাই।
ও তোমার কাছে কথা আমি দিয়ে দিলাম।
বড় মাকে কাছে দিজে
না তার পূজা ইয়া রকি দাও।
পয়সা থালা সটকে তো সব লোককে ডাকলি, তুই তোর ঘর বি I থাকি লে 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 লে, ঘরটা লিল, ঘরটা লিল।
হলো হলো হলো।
দেখছু দেখছু।
সে প্রসাদ থালা লিখে
পয়সা, আরে প্রসাদ থালা ঘরকে নিয়ে যাই কি সব লোককে ডাকবে, সব লোকের।
1 2 3।
কি লিখবে?
ও কই দিয়েছে।
ও অ।
আ হ্রস্ব ই।
ওই আটা ঠিক লিখেছে, দেখ দেখি।
দেখো, লিখেছি তো।
হ্রস্ব ই দীর্ঘ ই আটা কি ঠিক লিখেছে না ভুল?
ভুল হয়েছে।
কোথায় ভুল? সেখানে দেখ, মামা যেটা লিখেছে।
আরে এখানে দেখো, এদিকে ঘুরে এসে দেখো কি রকম ভুল সব। হ্যাঁ, লিখে দেখো।
ওই ইংরেজিরে লিখ, সে বাংলা টাংলা লিখতে হবে না।
এটা তো দীর্ঘ হয়ে গেল।
ইংরেজি আরে লিখ, নামটা লিখ।
এই ছড়া বলো, ছড়া, ছড়া।
দিদিমণি চেয়ার আমি। ও বড় বাবু একটা করে।
দিদিমণি রাগিছে। দিদিমণি তেল ঠান্ডা করবে কিরকম, তেল তালু।
ছড়া পড়ো, ছড়া, ছড়া, ছড়া।
দিদিমণির
বাতাস লাগেনি তো?
জ্বালাতন করি দেয় রে, আবার লাগিয়ে যাবে। দাঁড়া, পড়ে যাবে, পড়ে যাবে।
এই ছড়া, ছড়া পড়াও তো।
ও নাচ শিখাও গো দিদিমণি, আমি এটিকে নাচ শিখবা গো। ও টিকে নাচ শিখবা গো।
আজকে গান চলবে।
ও।
2 একে 2।
একে 2। এটা ওয়ান কি রকম হয়?
এটা তো মাঝখানে এক হয়ে গেল।
ঘাড় ঘুরাতে দাও, দাও, দাও।
বুঝছো?
2, 2, 3।
দিদিমণি ভুল লিখছে, ওই দিদিমণিকে পিটাও। ও দিদিমণিকে পিটাও আজকে। ও কাকি আইসো।
কনফিউজ হয়ে দিদিমণি কি কই।
তো দেখবি। কাই তোর মেসোকে মার যা। ও কাই মেসোকে মার বুঝে যা।
2।
সে যাবে নি।
একে 2।
ঠিক আছে।
হয়েছে? আচ্ছা। 2, 3-এ 6। হ্যাঁ।
আমি তো লিখে যাবো।
এই তো হয়েছে তো।
আরে আমার
একটা মেয়ের মুখে কালো লেগে গেছে, মেকআপ করছে, ফুল ঝুড়ি পুরো একদম। এত সুন্দর জামাটা না, পুরা ঘাগরি পুরো একদম ফুটছে আর কি।
যে ও মালগুলা।
সে তিনটার জায়গায় নেই, বড় কড়া বসানোর জন্য, আর সে নিচেরটা ছোট কড়া বসানোর জন্য, মানে ছোট হাঁড়ি কড়া যেগুলা সেটার জন্য।
তোকে তো নাচতে বললাম, নাচলি না।
আরে
মা নাচেটা দেখো।
আরে সেদিনকে আমি দাম জিজ্ঞেস করি।
একটা মেয়েকে বিয়ে দিয়ে দিলেই যে তার সব কিছু দায়িত্ব শেষ তা কিন্তু নয়। বাবা মার একটা সবথেকে বড় আরও বিয়ের পরে দায়িত্বগুলো থাকে। বিয়েতে যেরকম খরচ হয়, বিয়ের পরেও কিন্তু কম কম করে বাবা মায়ের খরচের কিন্তু শেষ থাকে না। তাই এবং কত নিয়ম আচার অনুষ্ঠান সব কিছু কিন্তু পালন করতে হয় আমাদের। তো যাই হোক, সমস্ত কিছু নিয়ম আচার অনুষ্ঠান পালন করা হয়েছে এবং পর পর আরও যেসব নিয়মগুলো থাকবে সেগুলোও কিন্তু হবে। তোমাদের সাথে মোটামুটি শেয়ার করতে পেরেছি। তো ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।